আমি আপনাদের ভালোবাসায় ও মহান আল্লাহ তাআলার অসীম রহমতে উপজেলা পরিষদ নির্বাচনে যদি চেয়ারম্যান নির্বাচিত হই, আপনাদেরকে যথার্থ মূল্যায়নের মধ্য দিয়ে স্থানীয় উন্নয়নে আপনাদের প্রতিটি উন্নয়ন চিন্তাকে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। সুপ্রিয় নবীনগর উপজেলাবাসী, আমার সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা জানবেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আগামী 5 জুন 2024 ইং ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নবীনগর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতির পাদপীঠ প্রাণের এই নবীনগর উপজেলায় আমি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌস আপনাদের সানুগ্রহ অবগতির জন্য জানাচ্ছি যে মহান মুক্তিযুদ্ধের 2 ও 3 নং সেক্টরের প্রশিক্ষকদাতা আমার শ্রদ্ধেয় পিতা বীর মুক্তিযোদ্ধা সুবেদার অবসরপ্রাপ্ত হাজী মোহাম্মদ লাল মিয়া এবং আমার আপন দু বড় ভাই রেজা মোহাম্মদ তাজুল ইসলাম ও এস এম আজিজুল ইসলাম মুসা, দুজনেই ব্রাহ্মণবাড়িয়া জেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার এবং ডেপুটি কমান্ডার ছিলেন। স্বাধীনতা যুদ্ধের পরে আমার বাবাকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বয়স্ক মুক্তিযোদ্ধা হিসাবে সারা বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাদের নানা ভাই হিসেবে উপাধি দিয়েছিলেন। পারিবারিকভাবেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক হিসাবে শিক্ষা সংস্কৃতির পাদপীঠ এই ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় শিক্ষা সংস্কৃতির পারিবারিকভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক হিসাবে শিক্ষা, শান্তি, প্রগতির পতাকাবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতিতে জড়িয়ে পড়ি। 1989 সনে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের গ্রন্থন ও প্রকাশনা সম্পাদক থেকে শুরু করে কালক্রমে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের প্রথম যুগ্ম সম্পাদক এবং জেলা ছাত্রলীগের সফল সাবেক সভাপতি দায়িত্ব পালন করি। পরবর্তীতে জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ ছাত্রলীগ মনোনীত প্যানেল থেকে সাধারণ ছাত্রছাত্রীদের রায়ে বিপুল ভোটে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের কলেজ ছাত্র সংসদের ভিপি হিসেবে নির্বাচিত হয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করি। আমার রাজনৈতিক কর্মধারায় জেলার অবিসংবাদিত রাজনৈতিক ব্যক্তিত্ব মরহুম অ্যাডভোকেট আলী আজম ভূঁইয়া, লুৎফুল হাই সাচ্চু, অ্যাডভোকেট সৈয়দ সিরাজুল ইসলাম, মাহবুব হুদা ভূঁইয়া, জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন, অ্যাডভোকেট হুমায়ুন কবির, আমানুল হক সেন্টু, আল মামুন সরকার, অ্যাডভোকেট আব্দুল লতিফ, এবাদুল করিম বুলবুল, জিকুল আহমেদ খোকন, ইতিহাসের জীবন্ত কিংবদন্তি, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, জাতীয় নেতা মাননীয় গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী জনতা র ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি, আধুনিক নবীনগরের উন্নয়নের প্রবক্তা ফয়জুর রহমান বাদল এমপির মতো জনপ্রিয় জননেতাদের নিবিড় সান্নিধ্য ও দুর্লভ স্নেহশীল হয়ে নিজেকে সমৃদ্ধ করেছি। প্রিয় এলাকাবাসী, সংগঠনের দুর্দিনে, আন্দোলন সংগ্রামে, সংকটে রাজপথের সম্মুখভাগে থেকে হামলা, মামলা, নির্যাতন ও বারবার কারাবরণকে উপেক্ষা করে সংগঠনকে নেতৃত্ব দিয়ে রাজনীতির সকল জনকল্যাণ কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছি। আমার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে আমি যেমন মানুষকে ভালোবাসা দিয়েছি, তেমনি আমার প্রিয় সতীর্থ সহকর্মীরাও আমাকে অফুরান ভালোবাসা দিয়েছেন। আর এই বিরল ভালোবাসার দেওয়া নেওয়ার টানেই আমাকে আপনারা মূল্যবান সমর্থন দিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার সাংগঠনিক সর্বোচ্চ বিভিন্ন পদে অধিষ্ঠিত করেছিলেন। আপনাদের ঐকান্তিক সহযোগিতার কারণেই এই গুরুত্বপূর্ণ পদে দীর্ঘকাল সফলভাবে, সুচারুভাবে দায়িত্ব পালন করেছি। স্মার্ট বাংলাদেশের প্রবক্তা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশে দীর্ঘদিন সাংগঠনিক পদে আসীন থেকে জেলার ৯টি উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে এবং ৫টি পৌরসভার প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে সাংগঠনিক দৃশ্যমান কাঠামো পৌঁছে দিয়েছি। সম্মানিত বোনেরা ও ভাইয়েরা, একটি পরিকল্পিত ও দৃষ্টিনন্দন নবীনগর উপজেলা গড়ে তোলার যে সংগ্রাম চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছি আমি, তা অর্জনে আপনারাই আমার শক্তি, সাহস। আপনাদের অকৃত্রিম স্নেহ, মমতা, ভালোবাসা আমার মধ্যে বিশ্বাসের জন্ম দিয়েছে। আমি আপনাদের একজন পরীক্ষিত আপনজন। এলাকার উন্নয়ন ও জনগণের কল্যাণ সাধনই আমার একমাত্র ব্রত। আমি আপনাদের ভালোবাসায় ও মহান আল্লাহ তাআলার অসীম রহমতে উপজেলা পরিষদ নির্বাচনে যদি চেয়ারম্যান নির্বাচিত হই, আপনাদেরকে যথার্থ মূল্যায়নের মধ্য দিয়ে স্থানীয় উন্নয়নে আপনাদের প্রতিটি উন্নয়ন চিন্তাকে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা, মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়তে উপজেলা পরিষদের কর্মকাণ্ডকে বিস্তৃত করব ইনশাল্লাহ। প্রিয় স্বজনেরা আমার, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি আপনাদের দোয়া ও ভোট প্রার্থী। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে নির্বাচিত হয়ে আমি আধুনিক, উন্নত ও সভ্যতার উদাহরণ এক জনপদ হিসেবে গড়ে তোলার কর্মপ্রয়াসের ঘোষণা দিচ্ছি। আমি আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, ভোট চাই এবং আমাদের প্রিয় নেতা, আধুনিক নবীনগরের উন্নয়নের রূপকার মাননীয় সংসদ সদস্য জনতার ফয়জুর রহমান বাদল ভাইয়ের নেতৃত্বে অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ চাই। ভালো থাকুন সকলে, মঙ্গল হোক আপনাদের। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।